আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিধান হলো শুকর। আল্লাহ তাআলার নির্দেশ, নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জনের মতো শুকর করাও এটা আল্লাহ তাআলার একটা নির্দেশ। সুবহানাল্লাহ কন্যা। শুকর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের সাত নম্বর আয়াত কারিমার মধ্যে ইরশাদ ফরমান, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো তবে আমি তোমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর যদি তোমরা শুকর আদায় না করো, অকৃতজ্ঞ হও, তবে তোমাদেরকে আমি কঠিন থেকে কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো নিয়ামত আরও বাড়িয়ে দিব, আর নিয়ামতের শুকর আদায় না করলে আমি আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিব। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে শুকর আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন, শুকর আদায় করার দরকার আছে না নাই? তাহলে শুকর আদায় করা ছাড়া আমাদের আত্মা কখনো পবিত্র হবে না। আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয় হলো শুকর করা। সব জায়গায় সব জায়গায় মুস্কি হেসে বলবেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না একবার আলহামদুলিল্লাহ, আবার বলেন না আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলা লোকটা এত প্রশান্তি লাভ করে, এটা আপনি আমি বলে বোঝানো শেষ করানো যাবে না। যারা বললে যে শুধু পাই নাই, খাই নাই, শেষ রে আমার নাই, এ তারা কখনো আত্মতৃপ্তি এটা থাকে না, তাদের কখনো আত্মায় প্রশান্তি লাভ করে না, তারা সবসময় অশান্তির মধ্যেই থাকে। আর যারা না পেয়েও বলে আলহামদুলিল্লাহ, পেয়েও বলে আলহামদুলিল্লাহ, তারাই সবচাইতে বেশি সুখী। ঠিক না ভাই? ঠিক বলতেছিলাম ভাইয়ারা আমার, এই শুকুর আদায় করলে আপনার নিয়ামত আস্তে আস্তে বাড়বে, শুকুর আদায় না করলে আপনার নিয়ামত আস্তে আস্তে কমে যাবে। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব, যেহেতু সময় সংক্ষিপ্ত। আল্লাহর পয়গম্বর মূসা, আল্লাহর এই বিশিষ্ট পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় আল্লাহর সাথে কথোপকথন করত, আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হতো, কথাবার্তা বলতো। আল্লাহর সাথে সাক্ষাতে যাওয়ার সময় তার একজন উম্মতের সাথে দেখা হলো। তিনি বললেন, ওগো মূসা, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আল্লাহর কাছে যাচ্ছি। বলে, আল্লাহর কাছে তো আপনি সব সময় যান, আমার একটা আরজু, আমার একটা দরখাস্ত আপনি নিয়ে যান। তো আমার একটা দরখাস্ত আপনার কাছে, আল্লাহর কাছে একটু বলবেন। আমার দরখাস্তটা হলো এই, আল্লাহ তাআলা আমাকে এত গরিব বানাইছে, আমার ধন নাই, আমার সম্পদ নাই, আল্লাহকে বলবেন আমার ধন সম্পদ যেন একটু বাড়ায় দেয়। মুসা বলে, তোমার দরখাস্ত আমি গ্রহণ করলাম। সামনে চলল। দ্বিতীয় আরেকজন উম্মত দেখা হলো, আল্লাহর বান্দা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি কোথায় যাচ্ছেন? নিশ্চয় আপনি আল্লাহর কাছে যাচ্ছেন কথাবার্তা বলতে।
বলে, ওগো আমার উম্মত, আল্লাহর বান্দা, হা আমি তো আমার আল্লাহর সাথে রবের সাথে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছি, কথাবার্তা বলতে যাচ্ছি। বলে আমার একটা আর্য আর দরখাস্ত হলো, আল্লাহর কাছে আপনি গিয়ে বলবেন আমার অনেক সম্পদ, অনেক ধন, এই ধন সম্পদ যেন আল্লাহ কমায়া দেয়, কারণ এটা দেখভাল করতে আমার কষ্ট হয়। সুবহানাল্লাহ। হে আমার রব, হে আমার আল্লাহ, আজকে তো দুইটা দরখাস্ত নিয়ে এসেছি আমি, দুইটা দুই রকম, আমি নিজেও বুঝতে পারি না এরকম কেন। বলে কি দরখাস্ত? বলে আল্লাহ, আমার একজন উম্মত বলেছে তার ধন সম্পদ নাই, তা তিনি খুব গরিব। আমার একজন উম্মত বলেছে সে খুব গরিব, ধন সম্পদ নাই, কি আমল করলে তার ধন সম্পদ বাড়বে, আপনি তার ধন সম্পদ একটু বাড়ায়া দেন। আরেকজন উম্মত দরখাস্ত করেছে তার অনেক ধন সম্পদ দেখভাল করতে কষ্ট হয়, কি করলে তার ধন সম্পদ কমবে, তার ধন সম্পদ একটু কমায়া দেন। কয় মূসা, তুমি উত্তর পেয়ে যাবা, যাও। শুধুমাত্র একটা আমল দিলাম, এ আমলটা হলো যদি সম্পদ কেউ কমাতে চায়, তার ধন যদি কমাতে চায়, তাকে বলবা সে যেন আল্লাহর শুকুর আদায় করা কমিয়ে দেয়, তাহলে তার ধন কমে যাবে, সম্পদ কমে যাবে। আর যার সম্পদ নাই, গরিব, তাকে বলবা আল্লাহর শুকুর যেন বেশি বেশি আদায় করে, তাহলে তার ধন সম্পদ আস্তে আস্তে বাড়বে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর বান্দা মূসা, আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে আসলেন। আসার পরে দ্বিতীয় ব্যক্তির সাথে প্রথম দেখা। বলে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি শুকুর আদায় করা কমায়া দাও তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ কমায়া দিবে। আল্লাহর বান্দা ডেকে বলে, ওগো আল্লাহর নবী মূসা, যখন আমার কোনো সম্পদ ছিল না, আমি খুব কষ্টে চলাফেরা করেছি, তখন আমি আল্লাহ তাআলার শুকুর আদায় করা কখনো কমাই নাই। আর আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, দেখভাল করতে যতই কষ্ট হোক কিন্তু আমি কখনো আল্লাহর শুকুর আদায় করা কমাবো না। কন্যা আল্লাহু আকবার। ওই প্রথম ব্যক্তির সাথে তারপরে আবার দেখা। আল্লাহর নবী মূসা বলে, ওগো আল্লাহর বান্দা, তোমার এই আর্য আর দরখাস্ত আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তাআলা তোমাকে একটা কথা বলেছে। কয় কি বলেছে? কয় আল্লাহ তাআলা বলেছে তোমার ধন সম্পদ যদি আরও বৃদ্ধি করতে চাও তাহলে বেশি বেশি আল্লাহর শুকর আদায় করো, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ বাড়ায়া দিবে। এই কথা শোনার পরে ওই প্রথম ব্যক্তি যার সাথে দ্বিতীয়বারে দেখা হয়েছে আসার সময়, তখন তিনি বলতেছে, হে আল্লাহর নবী মূসা, আমার কি এমন সম্পদ আছে যে আমি আল্লাহর শুকুর আদায় করব, আমি আল্লাহর শুকুর আদায় করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তির পরনে যেই সেরা পাড়া কিছু কাপড় ছিল, একটা তুফান আইসা ওই সেরা পাড়া কাপড়টা পর্যন্ত নিয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ।
কি বুঝলাম? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার ঘটনা বিস্তারিত আলোচনা করে এটা প্রমাণ করেছেন যে এই ব্যক্তি শুকুর বেশি বেশি আদায় করবে তার ধন সম্পদ আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকবে, আর যেই ব্যক্তি শুকুর আদায় করবে না আল্লাহ তাআলার অকৃতজ্ঞ হবে, তার নিয়ামত আস্তে আস্তে কমবে। ঠিক না ঠিক? এজন্য ভাইয়ারা আমার, শুকুর আদায় করতে হবে, সবর করতে হবে। আরেকটা বিষয় হলো, সময় স্বল্পতার কারণে বলা সম্ভব হবে না, যেমন হিংসা, ক্রোধ, অহংকার, এই সমস্ত বিষয় হলো এগুলো থেকে আল্লাহ তাআলা বাঁচতে নির্দেশ করেছেন আপনাকে আমাকে। যেমন আপনার সুদ, ঘুষ, আপনার চুরি, ডাকাতি, মদ্যপান, এগুলো যেমন আল্লাহ তাআলা হারাম করেছেন, ঠিক তেমনিভাবে আবার আল্লাহ তাআলা অহংকার, রিয়া, এইভাবে আপনার হিংসা, বিদ্বেষ, এই যে ক্রোধ, এই সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিন ওই এগুলোর মতো হারাম করেছেন। আবার যেমনিভাবে আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জন হালাল করেছেন, আল্লাহ তাআলা এটা ফরজ করেছেন, ঠিক তেমনিভাবে আবার আল্লাহ রব্বুল আলামিন ঈমান, ইখলাস, তাকওয়া, এইভাবে শুকর, সবর, এগুলো আল্লাহ তাআলা ফরজ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে একটা প্রকৃত মুমিন হতে হলে যেমনিভাবে বাহ্যিকভাবে আপনাকে আমাকে নামাজ, রোজা, হজ, যাকার প্রতি গুরুত্ব দিই, ঠিক তেমনিভাবে আবার ঈমান, ইখলাস, তাকওয়া, সবর, শুকুর এগুলোর বিষয়ও আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাহলে আমাদের আত্মা হবে পবিত্র, পরিশুদ্ধ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাজকিয়াতুন নফস বুঝে আমাদের আত্মাকে শুদ্ধ করার মতো তৌফিক দান করুক।